ডিস্ট্রিক্টের মধ্যে সরাইল যেন একটা ঝগড়াটে উপজেলা, এটা যেন সারা বিশ্ববাসীর কাছে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসলে এই বিষয়টা নিরসন করার জন্য আমার একটা প্রস্তাবনা বা একটা পরামর্শ আপনাদের কাছে থাকবে। যারা আমরা সমাজের লিড দিই, আমরা সমাজে যারা নেতা হিসাবে যারা মানুষ আমাদের মনে করি এবং সরদারি আমরা যারা করি, আমাদের আগের এই যে নেগেটিভ মোটিভ থেকে পজিটিভ মোটিভে আমাদেরকে আসতে হবে। যে কোনো ঝগড়াঝাটি হলেই যেন আমরা আগে এগিয়ে তার প্রতিরোধ করার চেষ্টা করি। কিন্তু বর্তমান যুগে যারা এগুলি করে তারা যেন এগুলি লাগিয়ে রাখতে খুব বেশি ভালোবাসে। এর পিছনে কি ফল আছে, কি আছে না আছে, হয়তো বা আপনারা যারা এর সাথে সম্পৃক্ত আছেন আপনারা এটা ভালো করে বোঝেন। তা আমি মনে করি যারা সমাজের নেতৃত্ব দিচ্ছে, সর্দারি মাতব্বরি করছে, তাদেরকে যদি মোটিভেশন করে একত্রিত করে বসে, বিশেষ করে আইন শৃঙ্খলা কর্মকর্তা, যেমন মনে করেন থানার ওসি, এসপি, ডিসি, প্রশাসনিক কর্মকর্তা, তাদেরকে নিয়ে যদি পাড়া ওয়াইজ অথবা ইউনিয়ন ওয়াইজ অথবা ওয়ার্ড ভিত্তিক যদি মোটিভেশনমূলক সভা করা হয় এবং দাঙ্গা হাঙ্গামার যে কুফল, কুফলের যে করুণ পরিণতিটা কী হতে পারে এই বিষয়ে যদি তাকে বুঝিয়ে দেওয়া হয় এবং যারা এর সাথে জড়িত আছে, জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে সরকারি যে বিধিবিধানগুলি আছে কীভাবে প্রয়োগ হবে, প্রয়োগ হলে তার জীবনে তা কী হবে, জীবনটা কি স্থায়িত্ব থাকবে নাকি জীবনটা ধ্বংস হয়ে যাবে নাকি পঙ্গু হয়ে যাবে ইত্যাদি বিষয়ে ব্যাপকভাবে তাদেরকে বসে মোটিভেশন করা প্রয়োজন বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমি মনে করব এই প্রত্যেকটা পাড়া ভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক ওয়ার্ড মেম্বার এবং ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এবং প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন এবং বিভিন্ন এনজিও সংস্থাও আছে, বিভিন্ন কর্মকর্তারা আছে, বিভিন্ন শিক্ষকদেরকে এখানে কাজে লাগানো যেতে পারে, সাংবাদিকদের কাজে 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 লাগানো যেতে লাগানো যেতে পারে, সমাজকর্মীদের এখানে কাজে লাগানো যেতে পারে, বিভিন্ন এনজিও কর্ম কর্মকর্তাদেরকেও এখানে কাজে লাগাতে পারে, আর বিভিন্ন সমাজকর্মীদেরকেও এখানে কাজে লাগাতে পারে। কাজে লাগে আমি এখন মোটিভেশন ছাড়া, বোঝানো ছাড়া কোনো অবস্থায় এই জায়গা থেকে উত্তরণ করার কোনো পথ আছে বলে আমার এটা ইয়েতে পড়তেছে না, এই মুহূর্তে পড়তেছে না। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এ পরামর্শ, বিশেষ করে মিডিয়া কর্মী যারা আছে তাদের কাছে আমি একটা অনুরোধ করব। আমরা মনে করি যে নিউজ করতেই বুঝি আমরা করে ফেললাম, নিউজ করেই বুঝি আমরা একটা ভালো কাজ করে ফেললাম। আসলে নিউজ তো অবশ্যই আমরা করবো, আমরা বাস্তবতা নিরিখে নিউজ করবো। আমরা অনেকেই, আমি সকল সাংবাদিকদের বলছি না, আমরা অনেকেই তিলকে তাল করে আমরা নিউজ করি। আমরা একটা ঘটনা ঘটেছে, ঘটনা যে ভিডিও ফুটেজটা নিলাম, এই ফুটেজটা বারে বারে কিন্তু আমরা রান করে ভিডিও ফুটেজটা নিলাম আমি আধা মিনিটের, কিন্তু দেখা যাচ্ছে ভিডিও ফুটেজটা চলছে প্রায় তিন মিনিট।
এই যে রানটা, এই রানটা মনে হচ্ছে যে আমাদেরকে আরও এই ঝগড়া বিবাদের দিকে যে আমাদেরকে বিশেষ করে বর্তমান যে যুব সমাজ আছে, যারা বেকার যুব সমাজ আছে, তারা এই এই সমস্ত বিষয়ে আরও বেশি উৎসাহিত বোধ করতেছে। আমি মনে করব যে শুধু তারা নয়, এই দেশের যুব সমাজ, এই দেশের এই বিভিন্ন শ্রেণীর মানুষ, এই বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং নেতা কর্মীবৃন্দ, তারা একত্রিত হয়ে এই বিষয়ে মোটিভেশনের মাধ্যমে আমাদেরকে একত্রিত এক জায়গায় নিয়ে আসতে পারে বলে আমি মনে করি। আমি এটাই মনে করি যে যেখানেই ঘটবে এই ঝগড়া বিবাদ, সেখানেই ছুটে যাবে প্রশাসন, সেখানেই প্রশাসন গিয়ে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা করবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলেই আমি মনে করি যে এটা অনেকটা রোধ করা যাবে। আমরা দেখি যে বিভিন্ন সময় যে ঝগড়া বিবাদ হয়, পুলিশ প্রশাসন কী করে, কয়েকটা লোক কয়েকজনকে ধরে নিয়ে আসে, এবং কেন ধরে নিয়ে আসে? পরিস্থিতিকে স্ট্রাগল দেওয়ার জন্য কিন্তু ধরে নিয়ে আসে। আসলে কিন্তু এটা সঠিক পন্থা বা সঠিক অবলম্বন বলে আমি মনে করি না। প্রকৃতপক্ষে যারা দোষী তারা তারা তাদের কাছে কোনো সময় ধরা পড়ে না।